মণ্ডলী এবং আমাদের স্নেহের শিক্ষার্থী, তোমাদের সবাইকে আজকের দিনের শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই। আমরা সবাই জানি আজকে আমরা কিসের জন্য এখানে সবাই সমবেত হয়েছি এবং প্রথমে সৃষ্টিকর্তাকে ধন্যবাদ।
আমি স্যারকে সামনে এসে ওনার কবিতা আবৃত্তি করার জন্য অনুরোধ করছি।
সিস্টার, আপনাকে অভিনন্দন। সেন্ট জোসেফ স্কুল পরিবারের পক্ষ থেকে সাদর সম্ভাষণ। হে মমতাময়ী সিস্টার, আমাদের মাঝে ছিলেন না কিছু দিন ক্ষণ, আসলে কেউ ছিলাম না ভালো, ভালো ছিল না কারো মন। সিস্টার, অশ্রুসিক্ত নয়নে কেঁদেছি আমরা সৃষ্টিকর্তার কাছে, তাই হয়তো ফিরিয়ে দিয়েছেন আপনাকে আমাদের মাঝে। আপনার জন্ম মরুভূমি ছিল ওই কাঠগোলাপের তোল, অশ্রু বন্যায় ভেসেছে কত হিসেব ছাড়া আঁচল। আপনার জন্য করছিল অপেক্ষা ফুটন্ত সেই লাল গোলাপ, বলছে কেঁদে ডুকরে ডুকরে কখন হবে আলাপ। অফিস মাঝে চেয়ারখানা কত যে বিরোহী, বলে কেঁদে আসবেন কবে আমার প্রাণপ্রিয় আরোহী। আপনাকে দেখে আনন্দিত স্কুল মাঠের বালুকণা, স্বভাবতই হাসছে তারা, আপনি তাদের চিরচেনা। অপেক্ষিত প্রহর শেষে এসেছেন আমাদের হৃদয়ে মাঝে, উঠেছে জোয়ার পুলকিত হৃদয়ে বালুময় চরের সাজে। আপনাকে পেয়ে ধন্য হলো সেন্ট জোসেফ স্কুল পরিবার। সুস্থ থাকেন, ভালো থাকেন, প্রার্থনা করি সৃষ্টিকর্তার কাছে বারবার। সকলকে ধন্যবাদ।
প্রতিষ্ঠানের হাল ধরেছেন এবং খুব সুন্দরভাবে ঠান্ডা মাথায় খুব মানে গভীরভাবে তিনি এই প্রতিষ্ঠানটা প্রতিষ্ঠানটিকে সাজিয়েছেন এবং নিজের হাতে তিনি এ পর্যন্ত এগিয়ে নিয়ে এসেছেন। আমি সিস্টারের প্রতি অনেক কৃতজ্ঞ, আমরা সবাই অনেক কৃতজ্ঞ। তিনি এখানে আসার পরে যে সমস্ত পরিবর্তন এবং উন্নয়নমূলক যে সমস্ত কার্যক্রম তিনি করেছেন আমাদের চোখে দেখার মতো। তিনি এসে আমাদের নার্সারি সাতটি শাখা শুরু করেছেন খুব সুন্দরভাবে এবং খুব প্রশংসিত হয়েছে এই নার্সারি সেশনটি। তারপরে অষ্টম শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত, এসএসসি পর্যন্ত।
একটা ব্যবস্থা যেটাকে আমরা শিক্ষা সফর বলে থাকি। আমরা প্রতিটা বছর এক এক বছর এক এক দিকে আমাদের বাংলাদেশের মোটামুটি প্রত্যেকটা বিভাগীয় শহরে এবং দর্শনীয় যে স্থানগুলো রয়েছে প্রত্যেকটি দেখার সুযোগ করে দিয়েছেন এবং আমাদের জ্ঞানের যে দৃষ্টি, সেই দৃষ্টিকে তিনি আরও প্রসারিত করেছেন।
তবে তিনি আমাদের শিক্ষকদেরকে আলো প্রদান করেছেন এবং শিক্ষা শিক্ষকদেরও আলো প্রদান করেছেন। আপনি আমাদের নিশ্চিত একজন আদর্শ শিক্ষক। আমরা দেখতে পাচ্ছি আমাদের স্কুলের প্রধান শিক্ষক সব সময় নিজের ধৈর্য নিয়ে ধীর গতিতে আমাদেরকে নিজের কষ্টের কথা না জানিয়ে আমরা যখন ব্যর্থ হই, আমাদের ব্যর্থতার মাঝেও তিনি আমাদের পাশে দাঁড়ান এবং আমাদের সাফল্যকে কিভাবে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে সেই জন্য আমাদের
প্রধান শিক্ষককে উত্তরীয় পরিয়ে নেওয়ার জন্য অনুরোধ করছি। আমরা প্রত্যেকে করতালি দিব। সম্মাননা স্মারক প্রদান করবেন আমাদের সহকারী প্রধান শিক্ষক সিস্টার রোজি। আমি ওনাকে সিস্টারকে সম্মাননা স্মারক প্রদান করার জন্য অনুরোধ করছি।
অ্যাওয়ার্ড দুই হাজার চব্বিশ তিনি দ্বিতীয় অ্যাওয়ার্ড পেয়েছিলেন আন্তর্জাতিক নারী দিবস অ্যাওয়ার্ড দুই হাজার চব্বিশ, আর তৃতীয় অ্যাওয়ার্ড পেয়েছিলেন দেশের ডাক পার্সোনালি।
আমি শিক্ষককে অনুরোধ করছি। আমরা ফুলের যে বোতে দেখতে পাচ্ছি, সেই ফুলের বোতে রয়েছে প্রত্যেক শিক্ষকের প্রতিকৃতি হিসেবে এক একটি গোলাপ। আমরা প্রত্যেক শিক্ষক সিস্টারের হাতে নিজেদেরকে অর্পণ করছি গোলাপ ফুলের প্রতীকী হিসেবে। আমরা সিস্টারকে অনেক অনেক
এখানে উপস্থিত শ্রদ্ধেয় সিস্টারগণ, শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী এবং স্নেহের ছেলে মেয়েরা, সবাইকে এই দুপুরের শুভেচ্ছা জানাই। অর্জনের অনুভূতির কথা বলা হয়েছে। আমি প্রথম থেকেই বলে আসছি যে এই প্রতিষ্ঠানে যে অর্জন, এটা আমার একার না। যেই অ্যাওয়ার্ড যেগুলো পেয়েছি এগুলো আমার একার জন্য না, প্রত্যেকটা শিক্ষক এর সাথে জড়িত, প্রত্যেকটা শিক্ষার্থী এর সাথে জড়িত। আমার নামে হয়তো অ্যাওয়ার্ডটা এসেছে, আমার নামে আমি অ্যাওয়ার্ডটা পেয়েছি, কিন্তু এই অর্জন আমাদের প্রত্যেককে, প্রত্যেকের সহযোগিতা না থাকলে আমরা এটা অর্জন করতে পারতাম না। যে কোনো অর্জন, যে কোনো সাফল্য, সেটা আনন্দের হয়, সেটা সুখের হয়। সেরকম আমারও সেটা আনন্দের এবং সেটা সুখের, এবং এটা সবাইকে নিয়ে সেই আনন্দ। কিন্তু আমি আসলে এইভাবে কোনোদিন চিন্তাও করিনি, আশা করিনি যে আবার থেকে শিক্ষকগণ, শিক্ষার্থীগণ আবার আমাকে এই অভিনন্দন জানাবে, যেটা আমার মানে আশার বা কল্পনার বাইরে। অনেক দিন থেকে একটু একটু করে বলতেছিলেন টিচারগণ, কিন্তু আমি এটা কিছুতেই রাজি হচ্ছিলাম না, কারণ ওটা আমার কাছে নিজেকে আরও ছোট বা লজ্জা বোধ লাগে। কারণ আপনারা আজকে যত কথা বললেন, যত সুন্দর অর্জনের কথা বললেন, গুণের কথা বললেন, এগুলো আসলে আমার নিজের জন্য মনে হয় যেন আরও নিজে ছোট হই, এরকম লাগে। আমি যা কিছু করতে চেষ্টা করেছি আমার মন থেকে, আমি যতটুকু বুঝতে পেরেছি ততটুকু করার চেষ্টা করেছি, সবার সবসময় সবার সহযোগিতা নেওয়ার চেষ্টা করেছি। আমি একসাথে কাজ করতে পছন্দ করি, তাহলে যে কোনো কাজ এই যে বিভিন্ন কমিটির মাধ্যমে, যে দলের মাধ্যমে আপনারা করে যাচ্ছেন, তাহলে এইভাবে কাজগুলো আরও ভালো হয়। তো সেজন্য আমি সবার সহযোগিতা নিয়ে, পরামর্শে এগুলো নিয়ে এগিয়ে যাচ্ছি।
তো এই পর্যায়ে আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই প্রত্যেক শিক্ষককে, যেইভাবে আপনারা আমাকে সহযোগিতা করে আসছেন, ভবিষ্যতেও সেইভাবে সহযোগিতা করবেন। আমি সবসময় বলে থাকি যে সেন্ট জোসেফ শিক্ষকদের একটা সুনাম আছে, যেটা সবাই একযোগে কাজ করে, নিজেদের মধ্যে কোনো কিছু মনোমালিন্য থাকলেও বাইরে সেটা প্রকাশ পায় না। যখন আমরা কাজ করি প্রতিষ্ঠানের স্বার্থে একসাথে কাজ করি, এবং এটা আমি নিজে অভিজ্ঞতা করেছি, তাহলে সেটা আমাদের মধ্যে যেন থাকে। এই প্রত্যেকটা যে একটা ফুলের তোড়ার মধ্যে আপনারা সবাই একসাথে, আমরা এক এক আমাদের বন্ধন এক জায়গায়, ফুলগুলা তোড়ার মধ্যে ছড়ানো ছিটানো আছে, কিন্তু শেষে তার বন্ধন কিন্তু এক জায়গায়। তাহলে এই ফুলগুলো যেন আমরা সবাই এক জায়গায় এরকম একই বন্ধনে আবদ্ধ থাকি আর সেইভাবে কাজ করে যেতে পারি। তো আজকের এই দিনের জন্য আমি জানি না কি বলবো, কি বলে ধন্যবাদ জানাবো, আমার সেই ভাষা নাই। তাই আমার সেই ভাষার জন্য, দুর্বলতার জন্য ক্ষমা করবেন, কিন্তু আমি অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। আর আমার জন্য প্রার্থনা আপনারা করে যাচ্ছেন, শিক্ষার্থীরাও করে যাচ্ছ। আর তোমরা এই যেইভাবে পড়াশোনা করে যাচ্ছ সে পড়াশোনা একটু মন দিবা। বাইরে অনেক প্রলোভন তোমাদের আছে, অনেক কিছুই তোমাদেরকে ডিস্টার্ব করে, কিন্তু তোমরা প্রতিদিন স্কুলে আসবে, স্কুলে আসবে, টিচারদের কাছ থেকে পড়া আদায় করে নিবে, তোমরাও নিজেরাও পড়াশোনা করবে। পাশাপাশি একটা আমরা যে শিক্ষা তোমাদেরকে দেই, তোমরা ভালো মানুষ হয়ে ওঠো এই কামনা করি। কারণ পড়াশোনা যে কোনো জায়গায় হবে, কিন্তু তোমরা সেন্ট জোসেফের স্টুডেন্ট হিসাবে যেন আদর্শ মানুষ হতে পারো, নীতিবান মানুষ হতে পারো, সমাজে প্রতিষ্ঠিত হতে পারো, অন্যদের চাইতে একটু আলাদা মানুষ হও, সেই কামনা করি। সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। পরামর্শে এগুলো নিয়ে এগিয়ে যাচ্ছি। তো এই পর্যায়ে আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই প্রত্যেক শিক্ষককে, যেইভাবে আপনারা আমাকে সহযোগিতা করে আসছেন, ভবিষ্যতেও সেইভাবে সহযোগিতা করবেন। আমি সবসময় বলে থাকি যে সেন্ট জোসেফ শিক্ষকদের একটা সুনাম আছে, যেটা সবাই একযোগে কাজ করে, নিজেদের মধ্যে কোনো কিছু মনোমালিন্য থাকলেও বাইরে সেটা প্রকাশ পায় না। যখন আমরা কাজ করি, প্রতিষ্ঠানের স্বার্থে একসাথে কাজ করি, এবং এটা আমি নিজে অভিজ্ঞতা করেছি। তাহলে সেটা আমাদের মধ্যে যেন থাকে। এই প্রত্যেকটা যে একটা ফুলের তোড়ার মধ্যে আপনারা সবাই একসাথে, আমরা এক এক আমাদের বন্ধন এক জায়গায়, ফুলগুলা তোড়ার মধ্যে ছড়ানো ছিটানো আছে, কিন্তু শেষে তার বন্ধন কিন্তু এক জায়গায়। তাহলে এই ফুলগুলো যেন আমরা সবাই এক জায়গায় এরকম একই বন্ধনে আবদ্ধ থাকি আর সেইভাবে কাজ করে যেতে পারি। তো আজকের এই দিনের জন্য আমি জানি না কি বলবো, কি বলে ধন্যবাদ জানাবো, আমার সেই ভাষা নাই, তাই আমার সেই ভাষার জন্য দুর্বলতার জন্য ক্ষমা করবেন। কিন্তু আমি অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। আর আমার জন্য প্রার্থনা আপনারা করে যাচ্ছেন, শিক্ষার্থীরাও করে যাচ্ছ। আর তোমরা এই যেভাবে পড়াশোনা করে যাচ্ছ সে পড়াশোনা একটু মন দিবা। বাইরে অনেক প্রলোভন তোমাদের আছে, অনেক কিছুই তোমাদেরকে ডিস্টার্ব করে, কিন্তু তোমরা প্রতিদিন স্কুলে আসবে, স্কুলে আসবে, টিচারদের কাছ থেকে পড়া আদায় করে নিবে, তোমরাও নিজেরাও পড়াশোনা করবে। পাশাপাশি একটা আমরা যে শিক্ষা তোমাদেরকে দেই, তোমরা ভালো মানুষ হয়ে ওঠো, এই কামনা করি। কারণ পড়াশোনা যে কোনো জায়গায় হবে, কিন্তু তোমরা সেন্ট জোসেফের স্টুডেন্ট হিসাবে যেন আদর্শ মানুষ হতে পারো, নীতিবান মানুষ হতে পারো, সমাজে প্রতিষ্ঠিত হতে পারো, অন্যদের চাইতে একটু আলাদা মানুষ হও, সেই কামনা করি। সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।